So hey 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 guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর কি বলবো, এইভাবে এই ব্লগটা স্টার্ট করতে হচ্ছে বাজেভাবে গাড়ির মধ্যে বসে, কেন কি আমি টাইম পাইনি, এত গোজগাছ ছিল, এত চাপ ছিল, টাইম হাতে খুব কম ছিল, তাই এইভাবেই স্টার্ট করছি। কিছু মাইন্ড করো না। তো গাইজ, আমরা আজকে বেরিয়ে পড়েছি বিভৎস সুন্দর খুবই ভালো একটা জায়গায় যাওয়ার জন্য। এটা তোমরা আগে যেতে যেতে ব্লগে দেখতেই পারবে কোথায় যাচ্ছি, আর থাম্বনেলে আশা করি বুঝে গেছো, বলেই দিই KASHMIR যাচ্ছি গাইজ, KASHMIR।
अभी मजा आएगा ना भिड़ो।
তুমি কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু এই যে প্যাকিং তুমি করেছো, এটাও কিচ্ছু করেনি, একটা কিচ্ছু না।
সৌমির মাও যাচ্ছে গাইজ, তো খুব মজা করবো।
কেন কেন এগুলো সরিয়ে নেবে কেন?
আর আমার কাছে কথা হচ্ছে ব্যাগটা এরকম উল্টা কেন?
ব্যাগটা উল্টেছে এই যে।
দাদা উল্টে রেখেছে, দাদার নামে তো চিটপটাং হয়ে ব্যাগটা রয়েছে। তো গাইজ অ্যাকচুয়ালি গাইজ সময় অনেক কম ছিল, এতক্ষণ এখনো 9 মিনিট দেখাচ্ছে, আমাদের ট্রেন অলরেডি দিয়ে দিয়েছে।
কি করবে এত জিনিস নিয়েছো তুমি?
সব জায়গায় লেট আমাদের, মানে ভাল লাগে না, আমার বিরক্ত লেগে যায়।
তোমার জন্য, তোমার জন্য। এই তো সঞ্জয়দের সাথে সাথে হয়েছে 10 মিনিট আগে।
মেকআপ। আমরা এখন শিয়ালদা যাচ্ছি, শিয়ালদা দিয়ে ট্রেন ধরবো, ট্রেন ধরে KASHMIR is on, তাই তো?
Yes.
KASHMIR is on guys. KASHMIR এ কিন্তু আমি খালি গায়ে শুতে চলেছি।
বলেন কি?
উফ বাবা, কি আনন্দ হচ্ছে আমার। সো গাইজ, আমরা ট্রেনের সামনে চলে এসেছি। এই যে সঞ্জয় দা, আব্বাই দা, বঞ্চল বিট্টু, সৌমি, ট্রেনে উঠে গেছি, লাগেজও রেখে দিয়েছি। পর আমরা বেরিয়ে যাবো KASHMIR এর উদ্দেশ্যে। এখান থেকে আমাদের ড্রপ আছে অমৃতসরে, ওখান থেকে আমরা চলে যাবো জানান থেকে।
KASHMIR এ আপেল খেতে যাচ্ছি গাইস।
বল কোথায় যাবো বল?
ওখান থেকে শ্বশুর বাড়ি যাবো।
KASHMIR যাবো গাইজ, জান্নাত। ভাই সরি ভাই, সরি ভাই, সরি ভাই,
ঠান্ডা চুমু দিয়ে দিস ওখানে গিয়ে।
তো গাইজ প্রচুর মাস্তি হবে, প্রচুর আনন্দ হবে, দেখতে থাকো। এই হলো শিয়ালদা স্টেশন, যারা দেখোনি তাদেরকে দেখিয়ে দিলাম। তো গাইজ চলো, ফুল মস্তি হবে গাইজ, ফুল বাওয়ালি আনলিমিটেড। চলে এসছে খাবার, চলে এসছে আমাদের প্রদীপদা খাবার নিয়ে চলে এসছে, 8 জনের খাবার। বিট্টু খাবার এসে গেছে বিট্টু। সো গাইজ এই মুহূর্তে আমরা চলে এসেছি আসানসোল জংশন, এই যে। আর আমরা একটু নেমে পড়েছি, সঞ্জয় দার কলা খাবে, কলা নিতে। বিট্টু কলা খাবি তো?
আরে আমি এসি ছাড়া চলি না বুঝলি তো, আর এখানে এসি ফেসি পড়তে বলি।
আরে জিজ্ঞেস করছি বিট্টু কলা খাবি কিনা?
হ্যাঁ কলা তো নিশ্চয়ই খাবো, কলা
খাওয়াবি কি খাওয়াবি কি সব বলছি। প্রায় 36 ঘন্টা আমরা ট্রেনে কাটাতে চলেছি।
ট্রেনে কাটাবো। এটা আমাদের আজকের জন্য ঘর, কালকেদের জন্য ঘর,
কালকে তো ভালো করে বলো না
ঘর ঘর, আমি সেটাই বললাম, আজকে আর কালকের জন্য আমাদের এটা ঘর। মালিক দেখাচ্ছি দেখো গাইস, এই দেখো ট্রেনের মালিককে দেখো, ট্রেনের
भोसड़ी के तुम इसके लिए हमारे दरवाजे पे चले आए।
এখানে স্নোফল হচ্ছে,
ভাই ভাই এখনো সারা রাত কাটাতে হবে এই বিট্টুর সাথে, মানে এই অবস্থায়।
কোথা থেকে আনলি এটা? হ্যাঁ,
এ কি অবস্থা,
স্নোফল স্নোফল।
এ ভাই
এটা বিয়ে হয়ে যাচ্ছে,
বুলাবা আয়া হে,
কি হয়ে যাচ্ছে কি?
মুন্ডু কেটে যাচ্ছে তোমার।
বুলাবা মন্টু কেটে যাচ্ছে দেখো 0.
ও
সো দেখো বন্ধুরা, এরা সন্ধে লাগার সাথে সাথে চা তো খেলো, চা ফা খেয়ে এরা কি সব খেলাধুলা করছে।
আমি দিলাম তো, দিয়েছে তো, দে দে দিয়ে দিচ্ছি। রং
রং নেই, লাভ নেই। আমাকে দে, আমাকে দে।
কি সব খেলছো তোমরা? হ্যাঁ,
ওরে বাবা, দুয়াতে ওভার মারছে ফার্স্ট খেলাতে।
কি খেলছো তোমরা এগুলো?
যার টেক্কাটা ধরেছে, মাল টেক্কাটা ধরেছে গ্যাস।
গাইস এখন বাজে প্রায় 11টা। সৌমির মা তো শুয়ে পড়েছিল, উঠে পড়লো। একারই নেট চলছে, কি জানি সবার তো নেটই চলছে না।
ডেলিভারি চার্জেস তো। এবার খিদে লেগেছে খুব জোর, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
The next day.
সবাইকে জানাই গুড মর্নিং। 9:30 বাজে আর আমরা এখন আছি দিল্লি স্টেশনে। সৌমি মুখ টুক ধুয়ে কি দেখছে, কাকে দেখছে জানি না।
অনেক লোক, কিন্তু এখানে কলা পাওয়া যাচ্ছিল, সঞ্জয় ওঠেনি, কলা আর পাবে না।
সো গাইজ আমরা এবার নেমে পড়েছি আম্বালা স্টেশনে। সঞ্জয় দা এখানে রয়েছে, ট্রেনে নামতে ভয় পাচ্ছে। আর এই হলো আম্বালা স্টেশন গাইজ, এখানে ছোলে কুলচে বিক্রি হচ্ছে। আমরা চা খেতে নেমে পড়েছি। এরকম সিঙ্গারা আছে, বিন্দু তো খাবেই খাবেই ও।
হ্যাঁ আমি না নেই।
গাইজ আমরা এখন চা খাবো, চা খেয়ে আবার ট্রেনে উঠে যাবো। তারপরে আমরা জানি না তারপরে স্টপেজ কি। চা নিয়ে নিয়েছি, তারপর স্যান্ডউইচ নিয়েছি।
এটা আমি খাচ্ছি না, সঞ্জয়।
সঞ্জয় দা কলাটা এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না।
সঞ্জয়দার কলা।
হ্যাঁ সঞ্জয় দা কলা কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না গাইজ। হ্যাঁ দিল্লিতেও খুঁজলাম, খুঁজলাম পাচ্ছি না কলা, আম্বালাতেও পেলাম না। এখন দেখা যাক কোথায় পাওয়া যায় কলা। কেন সঞ্জয় দা কলা পাওয়া যাচ্ছে না?
কলা একেবারে অমৃতসরে গিয়ে পাবো।
স্টেশন অমৃতসর, অমৃতসরে গিয়ে হয়তো অমৃতসরে গিয়ে হয়তো সঞ্জয় দা কলাটা পাওয়া যায়। যতক্ষণ ও জেগে রয়েছে ও কিছু না কিছু খাচ্ছে।
কম করে খাও। এ বাবা, চার হয়ে গেছে।
বা সস,
দাদা আইসক্রিম পাওয়া যায়?
যতক্ষণ জেগে রয়েছে ততক্ষণ খাচ্ছে। এখন পর আমরা নেমে যাবো, 3টে বাজছে এখন, 4টে 4:30 নাগাদ হয়তো নেমে যাবো। লাগছে না, রেস্ট নিই একটুখানি, বুঝলে guys. Love you guys, subscribe করে দিও guys please. Tata guys. তো ফাইনালি গাইজ আমরা চলে এসেছি অমৃতসর স্টেশন। সবাই নেমে গেছি। দেখো কত লোক, দেখো কত লোক।
কড়া রোদটা দেখা।
KASHMIR রোদ তো মানে সেই রোদ এখন প্রায়, দেখো কটা বাজে।
রোদটা
তো গাইজ আমরা ফাইনালি চলে এসেছি অমৃতসর স্টেশন। এবার আমরা যাবো হোটেলের দিকে।
আরো বেশি রোদ।
হোটেলের দিকে তারপরে কোথায় যাবো?
স্বর্ণ মন্দির যাবো।
তারপরে স্বর্ণ মন্দির যাবো। ইয়েস, রবনে বানা দি জোড়ি।
আমাদের নামটা সিঙ্গেল।
আরে
গাইজ বসে পড়েছি গাড়িতে।
পাঞ্জাবে আমরা বিট্টু
ফাইনালি আমরা পাঞ্জাব।
মানাচ্ছে না তোকে একটু।
নামাও
গাইস তোমাকে বলেছিলাম আমার লাগেজ ধরার কেউ নেই, তাই নিজেই নিতে হচ্ছে গাইস।
আস্তে আস্তে।
এইটা এইটা এইটা
আর আমাদের ওইটা নামিয়ে দিল, আমাদের নামিয়ে দিল ওইটা।
পাঞ্জাব গাইস।
বাবা
তো গাইজ কি সুন্দর ফ্রেশ হয়ে কি স্মার্ট লাগছে আমাকে, লাগছে না আমাকে?
ব্যাং লাগছে, ব্যাং ব্যাং।
রুম ট্যুর দেওয়া হয়নি, রুম ট্যুর দেওয়ার মতন না, আলোটা কম যেন একটুখানি।
এমনি ভালো, রুমটা অনেকটাই বড়, খুবই সুন্দর রুম।
আলো বলতে গেলে এইখানটাই, বুঝতে পারছো?
এটা এদিক ঘুরে যাও, এদিক থেকে আরো।
এই তো দেখা যাচ্ছে, তো আমাকে দেখা যাচ্ছে না গাইস, আমি কি কালো নাকি আমি?
ইয়েস, you আর কালা you আর কালো খট্টা।
তো গাইস এখন
সো হে গাইস, আমরা বেরিয়ে পড়েছি স্বর্ণ মন্দিরে যাওয়ার জন্য। একটু কেমন একটা লাল লাল করে এসছে, কেমন একটা লাল লাল,
কি ভাল লাগছে না?
পেটটা বোঝা যাচ্ছে কেমন একটা বাজেভাবে, মদের পেট, মদের। তো গাইস বহুত চাপে পড়ে গেছিলাম, ওরা খুচরোই দিতে পারছিল না, এবার ওদেরকে খুঁজে পাচ্ছি না, ওরা হারিয়ে গেছিল, খুঁজে বের করলাম আমি।
তো হ্যালো বন্ধুরা, আমরা এখন রাতের ডিনার করতে বসে গেছি। ডিনারে ছিল ভাত, ডাল, বেগুন ভাজা, ফুলকপির একটা তরকারি। বেগুনকে ঠোঁট চুলকাচ্ছে। কেমন রান্না সঞ্জয়দা?
দারুণ।
সঞ্জয়দা শুধু ভুলেই যাচ্ছে ব্লগ নিতে, কি করতেছে কে জানে।
Day 2.
তো গুড মর্নিং গাইজ, আজকে অ্যাকচুয়ালি আজকে থেকে কিন্তু আমাদের ট্রিপ স্টার্ট হচ্ছে।
আমি নিজেও জানি না কোথায় কোথায় যাবো।
আমিও জানি না, আমি বর্ডারে যাবো এটা জানি, একটা কোথায় যাবো বেশ।
কোথায় কোথায় যাবো,
কোথায় যাবো আমি জানি না, জালিয়ানওয়ালা বাগ।
বাবা। তো গাইজ এখন আমরা যেখানেই যাবো তোমরা তো দেখতেই পারবে, অত জানানোর কিছু নেই, কেউই জানে না আলটিমেটলি। আমরাই লাস্ট প্রতিবারের মতন সব জায়গায় লেট। গাইজ এখানে টেম্পারেচারটা কেমন বলতো, সকালবেলা আজকে তো একটু গরমটা লাগছে না, আজকে ঠান্ডা ঠান্ডা ভাবই আছে। আর সবার আগে আমার কেমন লাগছে গেঞ্জিটা?
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
এখানে টেম্পারেচারটা এরকম, সকালের দিকে সেই গরম, আর রাত্রিবেলা 18, 17, 15 ডিগ্রি সেলসিয়াস। আর সব থেকে বড় কোশ্চেন হলো সঞ্জয় দা কোথায়? সঞ্জয় দা
ঘুমাচ্ছে, ঘুরতে এসে ঘুমাচ্ছে, রেস্ট নিচ্ছে।
রেস্ট নিচ্ছে, খুব টায়ার্ড সঞ্জয় দাস, খুব টায়ার্ড। তো সঞ্জয় দা ঘুমাচ্ছে, তো আমরা বিয়ে করব, এখন আমরা যাব ঘুরতে। ঘুরে ফিরে আবার সে একই জায়গায় চলে এসেছি, কালকেও এখানে ছিলাম, আজকেও আবার এখানে চলে এসেছি। জালিয়ানা বাগ যাচ্ছি গাইজ এখন আমরা, এতক্ষণ উঠলাম আমি। গাইজ দেখতে থাকো, সঙ্গে থাকো, সঙ্গে অয়ন। এটা কোথায় বল, কতবার বলবো একই কথা।
সঞ্জয় কি ফোন হারিয়েছে রাত্রেবেলা? তো এখানে তো আসিস তো ফোন হারানোর জন্য।
তুই কি করেছিস? ওরা
এখানে আসিস।
ভেতরে যাচ্ছি, চলো ভেতরে দেখি কি আছে। এই যেখানে হঠাৎ করে বিট্টু বলছে সঞ্জয় দা বুলেটের দাগ নাকি এখানে এখনো আছে।
खराब हो जाएगा। अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
বুলেট নিয়ে এসেছিল কবে আমি সেটা জানতে চাই। সঞ্জয় দা বুলেটের দাগ নাকি এখানে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক।
কি কোথায় সঞ্জয় দা বুলেটের দাগ আছে এখানে? গাইস না থাকলে কি আছে শুনি।
এখানে জেল আছে, তোমাকে আটকে রাখা হবে এখানে, তোমাকে এখানে আটকে রাখা হবে।
এখানে বলছে জেল আছে, চলো একটু জেলে গ্যালারি লেখা বলছে জেল, এই দেখো গ্যালারি লেখা। চলো দেখি এখানে কি আছে। পুটুস করে ঢুকে পড়েছি, রোবট হয়ে গেছি আমি। 60 60 60 60 দেখে নিয়েছি, স্ক্যান হয়ে গেছে। এবার একটা গ্যালারি 2 হল 2 হয়ে গেছে।
একই একই জিনিস কিনা।
মারছে কাকে? ওখানটা তো সাদা, এখানে সব গুলি গালা চলছে। এখনো তো শুরু, সবে শুরু, সবে শুরু। এইখানে একটা কুয়ো এসি, এখানে এখানে বিট্টুকে ফেলে দেবো।
সরি, বুঝতে পারছি না, দেখলে একটু দেখি। Side please.
জিনিসটা কি? আরে বাঁচার জন্য এই কুয়াতে সবাই ঝাঁপ মেরেছিল।
ডিপ একটা কুয়ো, তাই বহুত ডিপ ছিল। তো এখানে এবার তোমাদের দেখিয়ে দিই গুলির দাগ।
এটা 9 mm
গুলির দাগও দেখলাম। আবাইদার দাঁত,
দাঁত দিয়ে সব আব্বাই দাঁত দিয়ে
কামড়ে দিয়েছিলাম। প্রশ্ন হচ্ছে ওই যে পাতকুয়াটা দেখালো অয়ন, সেখানে কি গুলি মেরেছিল? দেখতে হলে আরো আগে যেতে হবে তোমাদের। অরিজিনাল ঘটনাটা গুলির দাগ দেখে নিলে বাদ বাকিটা আমরা পরে বিশ্লেষণ করছি।
তো আমরা কি
ওখানে কি গুলি মেরেছিল না মেরেছিল, জলে পড়েছিল নাকি ডুবে গেছিল, সেটা পরে বলছি।
এটা জানতে তো যেতে হবে, ফেরত যেতে হবে।
আমরা জানতে গেলে আমাদের আরো যেতে হবে দূরে।
করতে হবে।
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব সবাই বলছে গাইস, তোমরা করছো না।
সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে, অবশ্যই করতে হবে।
সাবস্ক্রাইব করে দাও guys, please guys, guys please guys.
এখানে আমরা গুলিটা খুঁজতে বেরিয়েছি, এসেছি।
চলো,
আপাতত দেখি পাঁচিল এখানে গার্ড দেওয়া আছে, খুঁজে পাই কিনা। কাকিমা গুলিটা কিন্তু খুঁজতে হবে।
তুমি গুলিটা খুঁজে পাবে তুমি?
আচ্ছা দেখি
সেটা তো তোমায় গুলি করবে এবারে।
এটা আমি, এটা এপিজে আব্দুল কালাম। শহীদ মিনারের কাছে চলে এসেছি।
এরপরে যাওয়া যাবে।
বেশ সুন্দর লাগছে দেখতে। কমেন্টে জানিয়ে দাও তো, আমি তো জানি শহীদ মিনার। গাইস ওখান দিয়ে বেরিয়ে এমন একটা জায়গায় ঢুকেছি, আমার তারকেশ্বরের কথা মনে পড়ছে। দেখো গাইস একবার।
তারকেশ্বর না, তারাপীঠ।
6.5 hours later.
তো গাইজ এখন আমরা আবার চলে এসেছি দুর্গা মন্দিরে। কেমন লাগলো?
ভালোই লাগলো।
কারণ ঠাকুরের স্থানে যে যেমন আমাদের মা বাবা ঠাকুর, এখানেও মন্দিরে একটু মাথা নিচু করে সব জায়গায় গেছি, অসাধারণ পরিবেশ,
খুবই ভালো লেগেছে সিরিয়াসলি। কিন্তু বেরোনোর সময় খুব জোরে একটা বাড়ি খেয়ে গেছি মাথায় আমি।
এই আশীর্বাদ দিয়েছে ভগবান, ভগবান আশীর্বাদ দিয়েছে।
অসুবিধা হয়নি?
একদমই না, আমাদের বাবা টেনে নিয়ে এসছে।
দিক দিয়ে কোথা দিয়ে বেরোলে রে ভাই?
বাংলায় বলছে, ও দিদি একটু স্লিপ নিতে হবে, ও দিদি আমরা একসাথে আছি।
গাইজ রুমে চলে এসেছি, এসেই ধপাস করে পড়ে গেছি।
রোদটার জন্য একটুখানি কেমন লাগছে, মাথাটা যন্ত্রণা করছে।
বেশ ভালো লাগলো বলো?
নাইস।
3 hours later.
তো গাইজ আমরা খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি আব্বাইদা? এ তুমি কোনোটাই বলতে পারছো না, দেখি
বলে যাচ্ছে খালি।
কি বর্ডার একটা যেন, কি বর্ডার যাচ্ছি?
বা বর্ডারে যাচ্ছি, চলো না।
আচ্ছা কেউ বলতেই পারছে না কোথায় যাচ্ছি। ঠিক আছে গাইজ এইবারও যাচ্ছি তো, গিয়ে দেখে নাও কোথায় যাচ্ছি। না
এদিকে পাকা আছে, এদিকে নেই গাইস।
দেখো তোমার মাথার উপরে এই মা সত্যি।
দেখো এপ্রিল ফুল হয়ে গেলাম তো, হয়নি এপ্রিল মাস।
I like it. আপনি পিলে পিলে দাঁত।
আমরা নেমে পড়েছি বর্ডারের সামনে, দেখতে পাচ্ছ না?
बाबू यार संगत जा रही है, मजा या नहीं आਉਂਦਾ।
এই দেখো সবাই যাচ্ছি আমরা, সৌমি, সৌমির মা।
তো গাইস এখন ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার।
তোকে বলতে বলেছি,
আমি কেন বলবো না?
গাইজ চলে এসেছি, মানে এত তাড়াতাড়ি চলে আসবো বুঝতে পারিনি, হট করে চলে আসলাম। 1 কিলোমিটার এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। দুজন ছিলাম তো শ্যাং শ্যাং করে টানলো, চলে আসলাম। বিট্টু টাকা দিয়ে দিয়েছে গাইজ। বিট্টু খুব দিলদার বিট্টু। গাটা গরম হয়ে যাচ্ছে রোদের আলো, অ্যাকচুয়ালি রোদের আলোয় গাটা গরম হয়ে গেছে। জয় হিন্দ। ওহ কি সুন্দর লাগছে। কেমন লাগছে সৌমি?
সিরিয়াসলি খুব সুন্দর লাগছে
হেভি লাগছে, হেভি।
সত্যি। কি
এ মুখটা কি মিষ্টি রে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক হলো না।
কি হয়েছে?
পাকিস্তানি একটা ছেলে চলে এসেছে।
লাগলো সৌমি?
ভালো ভালো। হ্যাঁ, মুখে ঢুকিয়ে দাও।
তোমার কেমন লাগলো কার্তিকদা? প্রদীপ
আমার তো
বাজু বাবা।
মিলকে না জুদা,
না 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 রে না রে না রে না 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 রে না রে না।